কার্ড মানেই অনুষ্ঠান, আর অনুষ্ঠান মানেই আনন্দ, আর আনন্দ মানেই একটাই নাম, আমন্ত্রণ কার্ড গ্যালারি। তো চলো বন্ধুরা, আমি একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে সেটি তুলে ধরি।
তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। আজকে আমরা একটা হাবড়ার স্টেশনে সব থেকে বড় কার্ডের দোকানে। তো আমাদের সাথে আছে দিশা দিদিভাই,
welcome দাদা, আমাদের শোরুমে আজকে দাদা এসছে।
welcome. তো তো আজকে দিদির সাথে ফার্স্ট ভিডিও। দিদিভাই, আজকে বলে দাও তুমি এখানে এটা কোন জায়গায় পড়ছে হাবড়ার মধ্যে?
এটা হাবড়া থেকে একদমই খুবই কাছে, হাঁটা পথে হাবড়া স্টেশন থেকে নেমে দু মিনিটের জাস্ট হাঁটা পথ। হাবড়া থেকে এসে স্টেশন রোড থেকে ক্রস করে যশোর রোড ধরে হাবড়া পোস্ট অফিস রোড থেকে দু মিনিটের হাঁটা পথ নিয়ে রাজনন্দিনী।
আচ্ছা, তো আমি শিয়ালদা থেকে আসলে কিভাবে আসবো?
শিয়ালদা থেকে আসলে তোমার ট্রেন ধরে আসতে পারো, আবার যারা যদি কেউ বাসে করেও আসতে বাসে করে এসে যশোর রোডে বাস স্ট্যান্ডে নেমে তারপর পোস্ট অফিস রোড জিজ্ঞেস করলেই হ্যাঁ দু মিনিটের হাঁটা পথ।
আচ্ছা, দু মিনিট হাঁটা একটু লাস্টে। আর ওই বনগাঁ থেকে আসলেও সেম ভাবে, মানে যেখানে আমরা আসি হাবড়াতে নেমে একটু ঘন্টা চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ বনগাঁ থেকে হ্যাঁ হাবড়াতে নেমে, হ্যাঁ বাস স্ট্যান্ডে বা স্টেশন রোডে নেমে একদম দু মিনিট।
তো মূলত দিদিভাই এখানে কি কি কাঠ পাওয়া যায়? সব রকম।
সব রকম জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে তো অবভিয়াসলি বিয়েটা তো একদম মোস্ট, হ্যাঁ হ্যাঁ বাঙালি মানেই বিয়ে, তো এটা তো আসেই।
বিয়ে তো অবভিয়াসলি স্বাভাবিক, বাঙালি মানে একদম বিয়ে স্বাভাবিক, ওটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কার্ডের তো হিউজ পরিমাণ কালেকশন থাকে, হিউজ পরিমাণ কালেকশন থাকে এখানেতে।
হিউজ হিউজ কালেকশন দেখো, দেখে শেষ করতে পারবে না।
আচ্ছা দিদি, এই ছাড়াও কি আরো কি দোকান আছে সামনাসামনির মধ্যে কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ সামনে আমাদের আরো দুটো, সামনে আরো দুটো শপ আছে।
আরো দুটো সব আছে ওখানেতে।
হ্যাঁ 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 ওখানে প্রচুর কালেকশন তোমরা দেখতে পাবে, কালেকশন দেখে শেষ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কত টাকা থেকে কার্ড শুরু হচ্ছে তাহলে স্টার্টিং?
মাত্র পাঁচ টাকা থেকে।
বাহ, মাত্র পাঁচ টাকা থেকেও কার্ড পাওয়া যায়?
হ্যাঁ পাঁচ টাকাতেও কার্ড পাওয়া যায়।
আচ্ছা, পাঁচ টাকা থেকে মিনিমাম কত টাকাতে হতে পারে?
পাঁচ টাকাতে তোমার যত পাঁচ, দশ, পনেরো, কুড়ি, একশো, দুশো।
যত ইচ্ছা, যত ইচ্ছা। বাহ, তাহলে একটু পাঁচ টাকার কার্ড কালেকশন গুলো একটু দেখাবে আসো দিদি, কিরকম কিরকম কি পাঁচ টাকা কালেকশন আছে, কোনগুলো থেকে পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কালেকশন?
অবশ্যই। এই যে এগুলো আমাদের শুরু হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, এগুলো পাঁচ থেকে দশের মধ্যে এগুলো।
আচ্ছা, হুম, মানে প্রচুর কার্ড কালেকশন এখানেতে, মানে এখানে যত আছে এই লাইনেতে পুরো পাঁচ টাকা থেকে শুরু করে কার্ড দশ টাকা কুড়ি তিরিশ পর্যন্ত স্টার্টিং আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ দশ, পনেরো, কুড়ি, তুমি যেটা দেখতে চাইবে বলো, তুমি কোনটা দেখতে চাইছো একটা
বাহ, কার্ড তো সবই সুন্দর, আমার সবই ভালো লাগছে। এত সুন্দর কার্ড কালেকশন আমি এর আগে দেখিনি।
দেখো, খুলে খুলে দেখো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেতেও
প্রত্যেকটা ডিজাইন এখানে ইউনিক, কোনটা ছেড়ে কোনটা দেখবে দেখো,
এখানেতে সিরিয়াসলি একদম লেটেস্ট ডিজাইন জেনারেশনের মধ্যে সবাই তো ভালো, সত্যি সব কালেকশন গুলো প্রত্যেকটা চোখে লাগার মতো।
প্রত্যেকটা কালার দেখো। আর বিয়ের পারপাস তো মানে রেড তো মেইন আমাদের, একদম রেড তো এটা দেখো কালেকশনটা, রেড এর মধ্যে অনেকটা বেনারসি প্রিন্টের মধ্যে আছে।
এখানেতেও একদম একদম বাঙালির মধ্যে শুভ কার্ড একদম সব থেকে। হুম, বাহ, অসাধারণ অসাধারণ।
তো এই কার্ডটার তো কোনো তুলনাই নেই।
হ্যাঁ একদম একদম,
আরো প্রচুর কালেকশন, জাস্ট তোমরা দেখো, দেখে শেষ করতে পারবে না। যারা একটু সোবার কিছু চাইছে তারা এই কালার গুলো দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এই কার্ডগুলোতেও একটু তো তুমিও কিছুটা খুলে দেখাও না, খুব সুন্দর হয় তাহলে কার্ডগুলো যথেষ্ট।
এখন অনেকে আবার সোবার, ঠিক আছে, এই কালেকশন গুলো খুবই সুন্দর কালেকশন গুলো, কালার গুলো তো মানে কোনো তুলনা নেই, সোবার কালার একদম।
অসাধারণ অসাধারণ। না, আমি অনেক জায়গায় কার্ড দেখেছি কিন্তু এত সুন্দর কার্ড আমি সত্যিই কোথাও দেখিনি। আর এই যে এত দাম, রিজনেবল প্রাইস, মানে এত কম প্রাইসে সত্যি আমি কার্ড দেখিনি কোথাও, এত সুন্দর সত্যি।
প্রত্যেকটা কালার দেখো ইউনিক। এখানে আমন্ত্রণ বলেই সম্ভব, আমন্ত্রণ বলেই সম্ভব। এক ছাদের তলায় তোমরা হিউজ কালেকশন পেয়ে যাবে, কালার পাবে, ডিজাইন পাবে, তোমরা ইভেন কাস্টমাইজও করাতে পারো।
একদম একদম একদম। আচ্ছা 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 আচ্ছা, এই তো অসাধারণ, এই কার্ডগুলো তো অসাধারণ হয়েছে একদম একদম।
এগুলো পুরো বোম্বের, সব এগুলো বোম্বের কালেকশন।
এগুলো এখন ইন্ডিয়ান না, না সেরকম না, এখানের মধ্যে কোথাও পাওয়া যাবে না, না সিরিয়াসলি?
না না এখানে কোথাও পাওয়া যাবে না এগুলো। তোমরা স্পেশালি এগুলো যারা নেবে তো একটা তাদেরই হবে, তাদের মানে তাদেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
জাস্ট কালেকশন গুলো দেখো,
বাহ, অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা সত্যি মন কাড়া পছন্দ করা একদম জিনিস, একদম এত সুন্দর কালেকশন সত্যি তো।
তুমি একটার কোনো ডুপ্লিকেট কিছু দেখবে না, প্রত্যেকটা দেখো সিঙ্গেল পিস
আর এইসব কার্ড আমরা সাধারণত বাইরের দিকে যারা থাকি, কলকাতার দিকে, তো ওখানে এইসব কার্ডের দাম মিনিমাম তিনশো চারশো করে পার পিস পড়বে।
একদমই।
আর এখানেতে এত কম একশো টাকা দেড়শো টাকাতে কার্ড, মানে প্রচুর প্রচুর প্রচুর।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব বড় কার্ড গুলো এক থেকে দেড়শো মধ্যে তোমরা পেয়ে যাবে, সিঙ্গেল পিস এক থেকে দেড়শো প্রত্যেকটা পার পিস।
আচ্ছা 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 মিনিমাম তাহলে কতদিন আগে থেকে আমার ধরুন ছেলের বা মেয়ের বিয়ে আছে, তাহলে কতদিন আগে থেকে এ করতে হবে?
হ্যাঁ, এবার হাতে টাইম নিয়ে আসলে বেটার হয়, তো সাত দশ দিনে সাত দশ দিনের মতো তোমরা পেয়ে যাবে কার্ড।
মোটামুটি এক সপ্তাহ দশ দিন। আচ্ছা, এখান থেকে কি ডেলিভারি করা সম্ভব হবে কলকাতার দিকটাতে?
আর কলকাতার দিকে ডেলিভারির সুবিধাটা নেই, কিন্তু তোমরা আসলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, আগে থেকে একটু জানিয়ে দিলে হয়ে যাবে, অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে জানিয়ে দিলে আমরা অনলাইন অর্ডারটা নিয়ে নিই, এবার ডেলিভারিটা এসে নিতে হবে।
আচ্ছা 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 হ্যাঁ, নাম্বার টাম্বারগুলো তুমি প্রোভাইড করে দিও অনলাইনে, সমস্ত কিছু আমি দেখিয়ে দেবো বন্ধুদেরকে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সমস্ত কিছু হ্যাঁ আছে। হুম হুম।
খুব সুন্দর কালেকশন।
এই কার্ডগুলো দেখো পুরো লেজার কাটিং এর মধ্যে আছে, কোথাও পাবে না।
হুম, অসাধারণ তো, অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা জিনিস একদম অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা জিনিস অসাধারণ।
জাস্ট কাটিং গুলো দেখো, প্রত্যেকটা ইউনিক ডিজাইন প্রত্যেকটা।
দাদা একটু ক্যামেরাটা দেখিয়ে দাও কি পরিমাণ স্টক আছে এখানে এই জায়গাটাতে।
এই কার্ডটা দেখো,
এই নিচে পরিমাণ এত পরিমাণ হিউজ স্টক আছে এখানেতে। এখানে তো মনে হয় চাপটাও প্রচুর থাকে এখানেতে।
প্রচুর চাপ। এখন হচ্ছে আমাদের হালখাতার সিজন, তো বৈশাখ মাস মানে তো হালখাতার একটা চাপ থাকে, তো এখন চারিদিকে সব হালখাতার জিনিস সব এখানে।
হুম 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 অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা সত্যি এত সুন্দর কার্ড কালেকশন। এই কার্ড তো আমরা প্রচুর দেখলাম, তো তুমি এই যে ছ টাকা পাঁচ টাকা যে এত কার্ড লাইন ধরে এখানে পড়ে আছে, সব তো আর খুলে খুলে মানুষ দেখতে পারছে না।
হ্যাঁ অসম্ভব।
তুমি কিছু আমাকে স্যাম্পেল দেখো না, যেটা আবার আমরা তাড়াতাড়ি করে বুঝতে পারি সেই জিনিসটা ভালো করে এখানেতে।
হ্যাঁ সেটাই, অবশ্যই। দাঁড়াও, প্রচুর আছে, কত দেখবে, দাঁড়াও তোমাকে পুরো ইয়ে ধরে দেখাচ্ছে। দেখো আমাদের স্টার্টিং সমস্ত কার্ড গুলো দেখো, পরপর প্রত্যেকটা ডিজাইন গুলো
বাহ, অসাধারণ তো। হ্যাঁ, এই জিনিসগুলোই দেখতে হবে যে এতটা স্যাম্পেলের সাহায্যে, না হলে এত কার্ড তো আর খুলে সম্ভব নয়। আচ্ছা দিদি, বুঝতে পারছি স্যাম্পেল তো প্রচুর আছে এখানে, দেখে শেষ করতে পারবো না, মানুষ এখানে আসলে সে দেখে বুঝতে পারবে, সব তো আর ক্যামেরাতে দেখলে বুঝতে পারবে না।
প্রচুর আছে, পুরো ধরে দেখতে পারবে তোমরা, প্রত্যেকটা কার্ড এসে চুজ করতে পারবে, দেখতে পারবে, টাইম নিয়ে দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সময় হাতে নিয়ে এসে দেখতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিদি, কাস্টমাইজ যদি আমরা কেউ করি, আমরা ছবি দিয়ে এটা হবে এখানে?
অবশ্যই, একদম একদম। আমাদের কয়েকটা কয়েকটা রেডি আছে, তোমাদেরকে দেখাই তাহলে, চলো।
একদম তাই, এটাও হয়? আচ্ছা আচ্ছা, দেখাও একটু।
একদম তোমাদের নিজেদের একদম ছবি দিয়ে তোমরা করাতে পারবে। এই একটা দেখো, একটা জন্মদিনের কার্ড দেখো কতটা সুন্দর আর কতটা ইউনিক, তোমাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা, সত্যি অসাধারণ কার্ডটা।
দেখো জাস্ট দেখো, এরকম কোথাও পাবে না, কোথাও পাবে না, পুরোটা কাস্টমাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ। মানে জন্মদিন, বিয়ে বাড়ি সমস্ত কিছুতেই হবে এখানেতে।
এটা গেল জন্মদিনের, এটা গেল জন্মদিনের। এবার দেখা একটা অন্নপ্রাশনের কার্ড, পুরো তোমাদের বাচ্চার ছবি দিয়ে বা নিজেদের ছবি দিয়ে পুরোটা কাস্টমাইজ করাতে পারবে।
অসাধারণ সত্যি। বাহ, ফটো দিয়েও এরকম করানো যায়, তাই তো?
দারুণ, এটা নতুন একদম, এগুলো একদম নতুন কালেকশন, তোমাদের মন মতো তোমরা কাস্টমাইজ করাতে পারবে।
হুম,
এছাড়া রয়েছে বিয়ের কার্ডটা দেখো,
ওয়াও, এ তো একদম আর কোনো কথা নেই, এটাও কাস্টমাইজ হয় এরকম ভাবে?
পুরো কাস্টমাইজ। দেখলে তোমরা চিনতেই পারছো এটা কার বিয়ের কার্ড।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়েস, পুরো রাখি দেবনাথ, রাখি দেবনাথের বিয়ের কার্ডটা কিন্তু আমাদের দোকান থেকেই হয়েছে। তো তোমরাও চাইলে কিন্তু এরকম পুরো কাস্টমাইজ কার্ড তোমরা বানাতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
কার্ডটা দেখো কতটা সুন্দর, পুরো ছবি দিয়ে কাস্টমাইজ করা।
দেখো
অসাধারণ, সত্যি সত্যি। তবে এখানে না আসলে দেখে সবকিছু জিনিসটা ভিডিওর মাধ্যমে তো আর বলা সম্ভব হয় না।
প্রচুর। অবশ্যই না, ভিডিওর মাধ্যমে কতটা তোমরা দেখতে পাবে, আসবে দেখবে কতটা কালেকশন, কত হিউজ কালেকশন।
এখানে আসলে দেখলে তোমরা বুঝতে পারবে যে কিরকম পরিমাণ এখানে কাঠ, কত কালেকশন, হিউজ কালেকশন।
এছাড়াও আরো কালেকশন আছে, তুমি চলো তাহলে আমার দেখাই, আমাদের আরো দুটো শোরুম আছে, আসো তাহলে আমাদের সাথে
আচ্ছা চলো তাহলে আর শোরুম গুলোতে দেখি আমরা। তাহলে আর কোথায় কোথায় কি কি দোকান আছে একটু দেখি তোমাদের কি কালেকশন আছে।
চলে আসো।
ও, এটাও কি তোমাদেরই দোকান?
এটা এটা হলো আমাদের আরেকটা শোরুম। দেখো প্রচুর কালেকশন, কত দেখবে তোমরা, দেখে শেষ করতে পারবে না তোমরা।
বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ,
জাস্ট দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, সবকিছু সব এগুলো সব দামি দামি আছে, তোমাদের নিজেদের মতো পছন্দ মতো করাতে পারবে।
প্রত্যেকটা ইউনিক ডিজাইন একদম সত্যি সুন্দর।
এছাড়া কাস্টমাইজও হয় সবকিছু, তোমরা নাম দিয়ে। আর একটা জিনিস দেখাই ইউনিক, এই কার্ডটা দেখো, পুরো তোমাদের নাম দিয়ে তোমরা নিজেরা কাস্টমাইজ করাতে পারবে। এই কার্ডটা দেখো পুরো লেজার কাটিং এর মধ্যে আছে, এগুলো সব বোম্বের মাল, কোথাও পাবে না।
বাহ বাহ, অসাধারণ। আচ্ছা চলো আর দেখি কয়েকটা শোরুম আছে তোমাদের, কি কি আছে শোরুম আর কোথায় দেখি একটু।
আরো একটা শোরুম আছে, চলো
এ সব তো পাশাপাশি একদম কাছাকাছি, সব মানুষ আসলে তাহলে সব জিনিসটা ভালোভাবে দেখতে পারবে, পছন্দ হলে।
সবকটাই পুরো পাশাপাশি। হ্যাঁ, তোমরা প্রত্যেকটা শোরুম ঘুরে তোমাদেরকে দেখাই, আসো।
বাহ অসাধারণ,
দেখো এখানেও প্রচুর কালেকশন আছে, তোমরা দেখতে পারো যেরকম তোমরা চাইবে।
বাহ বাহ
দেখো এখানেও কিছু কালেকশন তোমাদেরকে দেখাই। দেখো প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা শোরুমে কিন্তু প্রত্যেকটা সব আলাদা আলাদা কালেকশন, তুমি কিন্তু কোনো রিপিট দেখতে পারবে না।
বাহ, আলাদা আলাদা কালেকশন, বাহ একদমই সেম, যে এক কার্ড বারবার ঘুরে ফিরে দেখাচ্ছে এরকম কিছু না,
এক কার্ড ঘুরে ফিরে কিন্তু একদমই নয়, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ডিজাইন পুরো আলাদা আলাদা।
তো আলাদাই, সত্যি একদম আলাদা। আর কিছু জিনিস কার্ড বার করে দেখি, এই জিনিসগুলো একটু বার করে একটু,
হ্যাঁ, এটা দেখো বড় বউয়ের মধ্যে আছে, মধুমণির মধ্যে আছে।
এটাও সুন্দর। কার্ড তো দেখে শেষ করতে পারা যাবে না সারাদিন দেখতে থাকলে।
দেখো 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 কত দেখতে চাও, অনেক আছে।
অসাধারণ সত্যি সত্যি,
এই একটা পেস্তা গ্রিনের মধ্যে আছে, পার্পেলের মধ্যে একটা আছে,
বাহ।
এখানে দেখো আরো রেড এর মধ্যে আরো কিছু কালেকশন
আচ্ছা আচ্ছা, থাক, অনেক কার্ড তো দেখালো দিদি।
প্রচুর। হুম,
তাহলে মোটামুটি এখানে কোন কোন জায়গা থেকে মোটামুটি কার্ড মোটামুটি দিতে পারবে মোটামুটি বললে এই কাছাকাছির মধ্যে বনগাঁ আর কি কি জায়গা একটু বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ, বনগাঁ, হাবড়া, অশোকনগর, বোমা, বারাসাত, যেখান থেকে।
সব জায়গায়, সব জায়গার মধ্যে কলকাতাতে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমাদের বাইরে থেকেও লোক আসে, বাইরে থেকে অর্ডার করে নিয়ে যায়। টাইম হাতে রেখে আসলে অবশ্যই তোমরা করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ড তো বললে সাথে সাথে পাওয়া যাবে না, মিনিমাম এক সপ্তাহ দশ দিন সময় দিতে হবে একটু বিয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন সময় তো দিতেই হবে।
হ্যাঁ তো বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, একটা ভিডিওর মাধ্যমে তো সব জিনিসটা দেখানো সম্ভব হচ্ছে না, তোমরা বুঝতেই পারছো, কারণ একটা ভিডিওর মাধ্যমে যদি আমরা সমস্ত একটা একটা করে কার্ড দেখাই তাহলে তো প্রচুর সময় যাবে, আর এতটা মানুষের কাছে সময় নেই। তো তোমরা নিজের চোখে এসে দেখো, এখানে জায়গাটা দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, তো
আসো দেখো, তো তোমাদের আশা করি পছন্দ হবে, তোমাদের মনের মতো, তোমাদের কেউ ফিরে যাবে না।
কেউ ফিরে যাবে না,
তোমরা আসো, এটা এটুকুনি গ্যারান্টি দিতে পারি, তোমরা খালি হাতে কেউ ফিরে যাবে না, তোমাদের মনের মতো পছন্দ করে কার্ড তোমরা নিয়েই ফিরবে, এটুকুনি বলতে পারি।
ফিরে যাবে না
তো আসো, ঘুরে দেখো, হাতে করে দেখে তোমরা পছন্দ করে নিয়ে যাও। আমাদের এই আমন্ত্রণে সবার welcome রইলো।
একদম।
কারণ একটা ভিডিওর মাধ্যমে সব জিনিসটা বলা সম্ভব হচ্ছে না, কারণ এটা নিজে দেখলে, নিজের চোখে দেখলে অবশ্যই বেটার আসবে এই জিনিসটা। তো তোমরা আসো, দেখো। আজকের মতো টাটা।
নমস্কার।